ইয়াং জেনারেশনের কাছে সুদর্শন ও জনপ্রিয় একজন তরুণ অভিনেতা হচ্ছেন মিরাজ খান। একের পর এক ব্যতিক্রমধর্মী নাটক ও শর্ট ফিল্মে অভিনয় করে চমকে দিয়েছেন দর্শকদের। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো মিরাজ খানের ব্যক্তিগত জীবন বা লাইফস্টাইল সম্পর্কে, যা শুনলে আপনিও অবাক হবেন। তাছাড়া আরও জানতে পারবেন মিরাজ খানের পড়ালেখা, বাড়ি গাড়ি, স্ত্রী ও গার্লফ্রেন্ড, আরও নানা রকম জানা অজানা তথ্য। তাই আপনি যদি মিরাজ খানের একজন রিয়েল ফ্যান হয়ে থাকেন, তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই অভিনেতার আসল নাম মোহাম্মদ মিরাজ, তবে দর্শকেরা তাকে মিরাজ খান নামেই বেশি চিনে থাকেন। Miraz Khan pranking team entertainment YouTube চ্যানেলের সবথেকে পপুলার একজন অভিনেতা। তার এত জনপ্রিয়তার মূল কারণ হচ্ছে তার সুন্দর চেহারা ও মন ভুলানো হাসি এবং চমৎকার অভিনয়। মিরাজ খানের জন্মস্থান ঢাকায়। তিনি জন্মগ্রহণ করেন 20শে অক্টোবর 2003 সালে। সেই হিসেবে মিরাজ খানের বর্তমান বয়স চলছে 22 বছর। তিনি পেশায় একজন স্টুডেন্ট, টিকটকার, অভিনেতা ও ইউটিউবার। মিরাজ খানের উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, তার ওজন 55 কেজি। এই অভিনেতার জাতীয়তা বাংলাদেশি। তিনি ইসলাম ধর্মের অনুসারী। মিরাজ খানের শিক্ষা জীবন। তিনি শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জ থেকে স্নাতক অর্থাৎ অনার্স প্রথম বর্ষের ছাত্র। এবার জানাবো মিরাজ খান কিভাবে অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন। মিরাজ খান 2020 সালে ছোট বয়ফ্রেন্ড নামে একটি শর্ট ফিল্মে অভিনয় করে মিডিয়া জগতে পা রাখেন। তারপর তিনি 2021 সালে ভালোবেসে ভালো নেই নামের নাটকের মাধ্যমে নাট্য জগতে আত্মপ্রকাশ করেন। সেই থেকে এই পর্যন্ত মিরাজ খানের জনপ্রিয়তা কেমন এটা তো আমরা খুব ভালো করেই জানি। মিরাজ খানের দাম্পত্য জীবন। মিরাজ খান দাবি করেন তিনি এখনও পর্যন্ত সিঙ্গেল রয়েছেন, তার কোনো গার্লফ্রেন্ড বা স্ত্রী নেই। তবে নেটপাড়ায় গুঞ্জন রয়েছে arohi mim-এর সাথে তিনি আগে রিলেশনে ছিলেন এবং বর্তমানে লামহা আনসুর সাথে রিলেশনে আছেন। তো বন্ধুরা, মিরাজ খানের নাটক আপনাদের কেমন লাগে এবং মিরাজ খানের সাথে কোন অভিনেত্রীকে জুটি হিসেবে দেখতে চান তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।